প্রিয় দর্শক, pp education channel আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে পাণ্ডুর মৃত্যু কাহিনী নিয়ে আলোচনা করব। শুধু পাণ্ডু না, পাণ্ডুর সঙ্গে তার দ্বিতীয় পত্নী মাদ্রীও সহমরণে গিয়েছিল। পাণ্ডু ও মাদ্রীর মৃত্যু কিভাবে হয়েছিল, কেন হয়েছিল, তা আজ এই ভিডিও থেকে জেনে নেওয়া যাক। ভিডিওটি শুরু করার পূর্বে আমার একটাই অনুরোধ, আমার এই ক্ষুদ্র প্রয়াসকে মূল্য দিতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। পাঁচ পাঁচটি পুত্র পেয়ে রাজা পাণ্ডুর পুত্রলাভের বাসনা তো সম্পন্ন হলো, কিন্তু মনের কোথাও তার অপূর্ণ কামনা রয়েই গেল। সেটা স্বাভাবিক বটে। দুটি সুন্দরী রমণী ছিল তার স্ত্রী, অথচ নিজে তাদের গর্ভে সন্তান উৎপাদন করতে পারল না। ডাকতে হলো দেবতাদের। কী কারণ ছিল তার? সেই কিমিন্দম মুনির অভিশাপ। সঙ্গমে উদ্যত হলেই মৃত্যু হবে পাণ্ডুর। তাই সে তার কামনাকে মনেই অবদমিত করে চলল। কিন্তু একদিন বসন্ত এলো, আক্ষরিক অর্থেই বসন্ত এলো বনে, শতশৃঙ্গ পর্বতের বনে। কত ফুল শোভা পাচ্ছিল চারিদিকে, পলাশের সভায় তো যেন আগুন ছড়িয়ে পড়েছিল সেখানে। সেই আগুনের একটু একটু পাণ্ডুর মনেও সঞ্চারিত হচ্ছিল। কত শত মনোরম ফুলের গন্ধে তার মন উন্মত্ত হয়ে উঠেছিল আস্তে আস্তে। বসন্তের সেই সুমধুর মুহূর্তে পাণ্ডু হাঁটছিল মাদ্রীর হাত ধরে। হাঁটতে হাঁটতে বারে বারে মাদ্রীর দিকে সে তাকিয়ে দেখছিল। আজকের যেন মাদ্রী একটু বেশি সাজগোজ করেছে, অপরূপ সুন্দর লাগছিল তাকে। হাঁটতে হাঁটতে অনেকটা দূরে চলে এসেছিল দুজনে। নির্জন স্থানে নিজের কামনাকে আর সামলাতে পারল না পাণ্ডু। হঠাৎ করে মাদ্রীকে আঁকড়ে ধরল সে। মাদ্রী এতক্ষণ তার সাথে হাঁটছিল বটে এবং ভালো লাগাও ছিল, চোখে চোখ রেখে অনুভব করছিল সেই ভালো লাগা। কিন্তু হঠাৎ পাণ্ডুর এই আচরণে এসে বাধা দিল। কিন্তু বহুদিনের সুপ্ত কামনা আজ বাঁধ ভেঙেছে, বাঁধ ভেঙেছে মনের সেই অভিশাপের কথাও। পাণ্ডু বাঁধ মানল না। কামনা এমনই আবেগ যেখানে মানুষ কোনো যুক্তি মানে না, কোনো ভয় পায় না। আর পাণ্ডুও নিজের মৃত্যু ভয়কে কাটিয়ে কামনার কাছে ধরা দিল নিজেকে। আর মাদ্রীর সাথে সঙ্গমরত অবস্থাতেই সে ঢলে পড়ল মৃত্যুর কোলে। মাদ্রী বুঝল সব শেষ হয়ে গেছে। ভয়ে এসে চিৎকার করে উঠল। তার চিৎকারে বাতাস কম্পিত হয়ে উঠল। এই কিছুক্ষণ আগে যে স্বামী হাত ধরে সে হাঁটছিল, প্রতি মুহূর্তে যার আনন্দ সে হৃদয়ে অনুভব করছিল, আজ আর সে নেই, এখন আর সে নেই, এই মুহূর্তে সে আর নেই। হাউমাউ করে কেঁদে উঠল মাদ্রী। মনে মনে নিজেকে দোষারোপ করতে লাগলো বারবার। চিৎকার করে কাঁদতে কাঁদতে সে কুন্তিকে ডাকলো। কুন্তি ছুটে এলো তার কাছে, এসে দেখলো এ কি সর্বনাশ, সব শেষ হয়ে গেছে যে।
মাদ্রী ভয়ে আরও চিৎকার করে কাঁদতে লাগলো। তারপরে শুনতে পেল তাদের পঞ্চপুত্রের পদধ্বনি। জঙ্গলে তাদের পায়ের আওয়াজে মাদ্রীর বুঝতে বাকি রইল না পুত্রদের কাছেও তার কুকীর্তির কথা প্রকাশ পাবে। নিজেদের বসনের দিকে চেয়ে দেখল সে। এমন অবস্থায় যদি তার ছেলেরা তাকে দেখে সেটা অত্যন্ত লজ্জাকর হবে। সে চেঁচিয়ে উঠল, দিদি, তুমি একাই এসো, ওদের এখানে এনো না। কুন্তি বুঝল ভয়ঙ্কর কিছু হয়েছে। তার মন কেঁপে উঠল আশঙ্কায়। ছেলেরা যতদূর এসেছিল সেখানেই তাদের থামাতে বাধ্য হলো কুন্তি এবং নিজে একাই এগিয়ে এসে দেখল সব শেষ। শেষ হয়ে গেছে। পাণ্ডু মৃত্যুশয্যায় পড়ে আছে আর তাকে জড়িয়ে ধরে অনবরত কেঁদে চলেছে মাদ্রী। আর নিজেকে সামলাতে পারল না। তীব্র তিরস্কার করতে থাকলো মাদ্রীকে। আমি সব সময় ওকে আগলে আগলে চলতাম, আর আজ তুই সব শেষ করে দিলি। মাদ্রী মাথা নিচু করে ফুঁপিয়ে ফুঁপিয়ে কেঁদে চলল আর কুন্তি বলেই চলল, মুনির অভিশাপ মনে ছিল না তোর? কুন্তি মাদ্রীকে বুকে টেনে নিয়ে বলল, বোন, যা হওয়ার তো হয়ে গেছে, এখন এই পাঁচ পুত্রের দায়িত্ব নে তুই। স্বামীর প্রথম স্ত্রী হওয়ার জন্য তার সঙ্গে সহমরণে যাওয়ার অধিকার একমাত্র আমার। কুন্তি দৃঢ়ভাবে বলল, তুমি উঠে পড়ো মৃতদেহ ছেড়ে, ওদিকে ছেলেদের কাছে যাও। এবার মুখ তুলে চাইল মাদ্রী, কিন্তু দিদি, আমি যে তোমার ছেলেদের নিজের ছেলের মতো যত্ন করতে পারবো না। কিন্তু তুমি আমার ছেলেদের নিজের ছেলের মতো যত্ন করতে পারবে, আমি জানি। ওই একটা কথাতেই পিছিয়ে এলো কুন্তি। মাদ্রী বলল, কিন্তু তুমি আমার ছেলেদের নিজের ছেলের মতোই মানুষ করো। তুমি বেঁচে থাকো এবং পাঁচ পুত্রকে নিজের সন্তানের মতো আঁকড়ে বেঁচে থাকো। আমাকে মরতে দাও, আমি আমার স্বামীর সঙ্গে সহমরণে যেতে চাই। এই বলে মাদ্রী মৃত্যুর সিদ্ধান্ত নিয়েছিল এবং শেষ পর্যন্ত পাণ্ডুর শবদেহের সঙ্গে মাদ্রীকে সহমরণে যেতে দেখা গিয়েছিল। এক কথায় স্বেচ্ছা মৃত্যু গ্রহণ করেছিল মাদ্রী। ভিডিওটি এখানেই সমাপ্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।